হ্যালো বন্ধুরা, প্রথমে এই সাইকেলটিকে ভালো করে দেখুন। এবার এই বাইকটিকে ভালো করে দেখুন। এরপর এই মারুতিটিকেও খুব ভালো করে দেখুন। এবার বলুন, এই চারটি সাইকেলের মধ্যে কোন সাইকেলটিকে আপনি আগে দেখেছেন? সময় পাঁচ সেকেন্ড। সময় শুরু এখন। সময় শেষ। এখানে বি সাইকেলটি আপনারা আগে দেখেছেন। যারা যারা এটা আগে থেকেই বুঝতে পেরেছেন তারা তারা ভিডিওটিকে লাইক করে দেবেন। এবার বলুন, এদের মধ্যে কোন মারুতিটিকে আপনি আগে দেখেছেন? সময় শুরু এখন। সময় শেষ। এখানে সি মারুতিটিকে আগে দেখেছেন। যারা যারা আগে থেকেই এটা বুঝতে পেরেছেন তারা তারা সাবস্ক্রাইব করে দেবেন। এবার বলুন, এদের মধ্যে কোন বাইকটিকে আপনি আগে দেখেছেন? সময় শুরু এখন। উত্তরটা খুবই সহজ ছিল, তাই আজকের প্রশ্নটা তোমাদের জন্য রেখে গেলাম, পারলে কমেন্টে জানিয়ে দিও।